বাঙালির প্রাণের পুজো এখন মধ্য গগনে। বিভিন্ন জায়গায় যে থিম এবং সাবেকিয়ানার ছড়াছড়ি এবং মাতোহারা অলি থেকে গলি। হলদিয়ায় এখন এসছি আমরা এই মুহূর্তে নবাঙ্কুর মহিলা কমিটি দুর্গাচক, সেখানে আমরা এখন এসছি। তাদের পুজো, তারা আট বছরে পড়েছে তাদের এই পুজো, তারা বিগত সাত বছর ধরে পুজো করে এসছে। তাদের পুজো, এবারের পুজো যে কি রয়েছে, পুজোতে কি কি রয়েছে সেই বিষয়ে নিশ্চয়ই কথা বলে নেব। তবে তারা যেভাবে পুজো করে এসছে, এই পশ্চিমবঙ্গ সরকারের যে যে অনুদান দেওয়া, সেই অনুদান এইবারে পেয়েছে এবং গতবারও পেয়েছে, তাতে তারা যথেষ্ট কতটা কাজে লাগিয়েছে সেই বিষয়ে নিশ্চয়ই কথা বলবো, আমরা তাদের সঙ্গে কথা বলবো।
অষ্টম বর্ষ।
অষ্টম বর্ষ। এবারে পুজো কি গতবারের তুলনায় একটু বেশি আকর্ষণ রয়েছে,
হ্যাঁ, আমাদের এবছর আরেকটুখানি বাড়িয়েছি। যেমন আমাদের এবছর আরও অনেক কিছু প্রোগ্রাম আমরা নতুন উপস্থাপনা করেছি এবং আমাদের প্রতিমা মণ্ডপ সব দিক দিয়ে আমরা আরেকটু উন্নতি করার চেষ্টা করেছি।
ডেভেলপ হয়েছে, সরকারি অনুদান পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা পাচ্ছি। গত বছর থেকে আমরা সরকারি অনুদান পাচ্ছি, সেটাও আমাদের অনেক হেল্প করেছে।
হেল্প করেছে।
হ্যাঁ,
তো এখানে পুজো ছাড়া আর কি করছেন?
আমরা তো সমাজসেবামূলক কাজও করি, আমরা দুস্থদের পাশে দাঁড়াই, তাদের যথেষ্টভাবে সাহায্য করার চেষ্টা করি। এইরকমভাবেই আমরা শুধু যে পুজোটা করি তা কিন্তু নয়, আমরা মানুষের পাশে দাঁড়াই।
নবাঙ্কুরটা যে আগে যেভাবে চলতো এখন কি অনেকটা উন্নত হয়েছে?
হ্যাঁ, অবশ্যই আগের থেকে অনেক উন্নত।
সদস্য সংখ্যা বেড়েছে,
সদস্য সংখ্যা আমরা নয় নয় করে এখন পঁচাশি নব্বইয়ের কাছাকাছি আমাদের সদস্য সংখ্যা।
তাতে কি ধরনের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, পুজো করতে গেলে যে ম্যান পাওয়ারটা লাগে সেখানে আমরা অনেকটা হেল্প পাচ্ছি। চাঁদা কালেকশান বলুন, সরকারি অনুদান হলেই তো আর পুজোটা হয়ে যাবে না, আরও চাঁদা কালেকশান, তার জন্য সদস্য সংখ্যা বাড়ার জন্য ওটাতেও হেল্প অনেক হচ্ছে। তাছাড়া কোথায় কোনো বিপদ মানুষ পড়লে আমাদের সদস্যরা ছড়িয়ে আছে জানতে পারি, এটা আগে হতো না, এখন মানুষ প্রবলেমে পড়লে সেটা সদস্যরা জানতে পারে।
এই পুজোকে কেন্দ্র করে আপনারা কি ধরনের কাজ করছেন এখানে? সব রকম কাজ কি আপনারাই করছেন না পুরুষরা সহযোগিতা করছে?
পুজোকে না, ছেলেরা অবশ্যই আছে, পুরুষ মানুষ না হলেও মেয়েরা এগোতে পারবে না, বা মেয়েরা না হলেও পুরুষ মানুষ এগোতে পারবে না, ছেলেরা হেল্প করছে সব কিছুতেই। কেন এই এত বড় প্রতিমা আমাদের পক্ষে আনাও সম্ভব নয়, তোলাও সম্ভব নয়, সেখানে ছেলেদের হেল্প বা বাইরে ছোটাছুটি করার জন্য ছেলেদের হেল্প লাগে। কিন্তু গতকাল আমাদের হয়েছিল, আজকে মেয়েরা সদস্যরা ধুনুচি নাচ নাচবে, এটুকু একটা আছে, সেটা একটু পরেই শুরু হবে।
বুঝতে পারছি। কি করছেন আজকের আপনি?
আমাদের এখানে হচ্ছে ওই ধুনুচি নাচ হবে, আমরা সবাই মিলে আনন্দ করবো, মেয়েরা ধুনুচি নাচ নাচবো।
আপনি কি ধনুষ নাচ করবেন?
না, আমি পারিনি, আমি দেখবো শুধু, আনন্দ উপভোগ করবো, আমি পারি না।
আপনি কি করবেন?
আমি কি করে ধুনুচি নাচবো, সবাই নাচবে, আমিও নাচবো। আমাদের একটাই প্রবলেম, একটু জায়গাটা বড় হলে আমাদের আরও পুজোটা খুব সুন্দরভাবে হতো। জায়গাটা শর্টের জন্য আমরা কোনো কিছু মানে ভালোভাবে করতে পারছি না।
তাদের বলবো যে আপনারাও সবাই এগিয়ে আসুন, আমাদেরকে এই যে আরো বেশি সংগঠিত করুন এবং আমাদের পাশে এসে আপনারাও দাঁড়ান, আমরাও আপনাদের পাশে এসে দাঁড়াবো।
আসুন। Smart News Bangla, Smart News Bangla.